গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, ঘড়ির কাঁটা দশটা বাহান্নর ঘরে। সবার আগে বলি, আজকে আমি একটা নতুন নাইটি পরেছি। এইরকম পাতলা ধরনের নাইটি নিজের হাতে প্রথমবার কিনলাম। ঘেটিটা পড়ে যাচ্ছিল, এখানটা একটুখানি চাপিয়ে নিয়েছি। আর গতকাল ছিল তো জামাই ষষ্ঠী, আমার মা সেই উপলক্ষে কালকে এসেছিল, থেকেছে, আজকে রাত্রিবেলায় চলে যাবে। সেই কারণে সকাল সকাল উঠে স্নান টান করে বাসি জামা কাপড় ধুয়ে এখানটায় মেলে দিয়েছে। চলুন হ্যাঁ, এবারে নিচের ঘরের দিকে যাই, কি রান্না হবে না হবে সব কিছু প্ল্যান করে এসেছি। এখন শুধু কড়াইতে চাপানোর পালা। আর আমার মা বললাম আগের দিন বোয়াল মাছ খায় না, বাবা এই দেখ এসেছে মনে হয়, বোয়াল মাছ খায় না, সেই জন্য পোয়া ভোলা আজকে সকালবেলা ইন্দ্র হেঁটে আসার পথে নিয়ে চলে এসেছে। মায়ের জন্য হবে পোয়া ভোলা, আমরা সবাই খাবো, আর বোয়াল মাছটা আমাদের জন্য, সঙ্গে আর একখানা পথ করলেই হয়ে যাবে। মাছ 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 মাছ। আর এই যে আমাদের সকালের খাবার চলে এসেছে। ইন্দ্র আর মা এতক্ষণ যাবৎ গল্প করছে, মায়ের ঘরের বিষয় নিয়ে অনেক আলাপ আলোচনা চলছে। পায়খানা, বাথরুম, সিঁড়ি, ঘর, বেডরুম, ছাদ, ব্যালকনি, এই সমস্ত।
বিকালে টিফিন দেবে।
চলুন, আমাদের সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। পুপু স্নান করতে চলে গেছে, সূর্যবাবু এখন ফোন নিয়ে ব্যস্ত রয়েছে, একটু পরে তাকেও স্নান করতে পাঠাবো। কি খেলছো বাবা?
FIFA mobile.
সারাদিন ফিফা ফিফা ফিফা। মাকে বললাম ভোলা মাছটা একটুখানি ধুয়ে নিয়ে আসো বাইরের কল থেকে, আমি ততক্ষণে বোয়াল মাছটা রান্না করে ফেলি। কালকে ওইটুকু বৃষ্টির জন্য আজকের ওয়েদারটা বেশ ভালো রয়েছে, রোদ উঠেছে, অথচ সেই গরম ভাবটা লাগছে না, বুঝতে পারলেন? দেখেছেন কি ফাটাফাটি শুরু করে দিয়েছে। হ্যাঁ, তেলের মধ্যে দিয়ে যে সরে যাবো সেই সময়টুকু দিচ্ছে না, বোঝো? ও ও আরেকটা মাছ ধরবো, দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, চলুন দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে দূরে কোথাও সরে যেতে হবে। বাপরে বাপ, আর বোয়াল এগুলো খেতে গেলে আগে নিজেকে পোড়াতে হবে। চলুন এবারে দেখে আসি আমার মা কিভাবে মাছ ধুচ্ছে না ধুচ্ছে। বাইরের কলে যেতে বলেছি মাকে। এই যাবি না, বেরোবি না, বেরোবি না, বেরোবি না। পালিয়ে গেল, পালিয়ে গেল। দেখেছেন অবস্থাটা? আমাকে ওভারটেক করে বেরিয়ে চলে গেল। ঘরে আটকা, ঘরে আটকা, এটাকে ঘরে আটকা। আজকে বাঁচতে দেবে না কাউকে, এত ঘেওয়ানি শুরু করছে। এই দেখুন হালকা ফুলকা ঝড়ে মানসার বাগানের সব কলা গাছ নুইয়ে পড়ে গেছে। ভাগ্যিস কলা ধরছিল না।
এই দেখুন, ওমা টুলের মধ্যে বসো, এরকম আলগাভাবে বসলে তো কোমর চোমর ব্যথা হয়ে যাবে গো দুটো মাছ ধুতে গিয়ে।
হয়ে গেছে আমার।
আর ওই যে আমাদের মিনি বুড়ি বসে আছে বলে ফড়িং এত উত্তেজিত হয়ে যাচ্ছে। আমি তো এতক্ষণ খেয়ালই করিনি। আ কি গো দিদি, গেটটা দিয়ে যাও। হ্যাঁ ফড়িং বেরিয়ে গেলে না একেবারে রাস্তার বাইরে চলে যাবে গেটটা যদি দেওয়া না থাকে। কি যেন চাইলে? কাসুন্দি। অনেক দিন পরে আমাদের ঘরে আম মাখা হচ্ছে। পুপু আম মাখা খেতে ভালোবাসে, আমি যেহেতু খাই না কে মেখে দেবে, নিজে নিজে মেখে চুখে খায়, কিন্তু সে তো আর জুতজাত করে খেতে পারে না। আজকে খুব খুশি হবে। হুম, আধা কাঁচা আধা পাকা যে আমগুলো রয়েছে সেইগুলোকে মাখলো। আমার মা খেতেও পারে এই সমস্ত জিনিসগুলো।
হুম, একটু মুখে নে। পরে ভালো হলে খাবি, না হলে খাবি না।
আমার মায়ের মা মানে আমার দিদিমা এত টক খেত, তেঁতুল মাখা দিয়ে ভাত খেয়ে একবার হসপিটালে ভর্তি হয়ে গেছিল।
এই গো, তোরে দিয়ে তোরে বাড়ি রেখে তারপরে
হুম পুপু প্রাণের চেয়ে প্রিয় খাবার আজকে হাতের সামনে পেলো, যেটা দিদুন ওর জন্য ব্যবস্থা করে দিয়েছে। বাবাই কেমন হয়েছে? কাঁচা পাকা আম, পিসির বাড়ির আম। তো এগুলো তো আর মুড়ির সঙ্গে মেখে খাওয়া যাবে না রে, এরকমই তো মেখে চুখে খেতে হবে।
টক টক আছে,
টক টক আছে না? আর একে একে এই সমস্ত টক জিনিস মেখে খেতে ইচ্ছা করে না।
ভালো লাগে।
অনেক সঙ্গী পঙ্গি থাকে, তাদের দিয়ে থুয়ে মেখে খেতে ভালোই লাগে। দেখুন আমি বললাম না আমাদের এই গাছের ডালে চড়ুই পাখি বাসা বুনেছে, ওই দেখুন এইটুকুটুকু চড়ুই পাখি, ওই যে এখন সামনে গেলেই উড়ে পালাবে। ওই জন্য জলের ব্যবস্থা করে দিয়েছি, খাও, স্নান করো, যা খুশি করো, জল না দিলে হয়? এত গরমে পশু পাখিদের জন্য একটুখানি জলের ব্যবস্থা করে রাখা খুব জরুরি। আমাদের এই এলাকায় রাস্তার ধারে এত বড় বড় গামলার মধ্যে করে জল দেওয়া রয়েছে, গরুতে খাচ্ছে, তারপরে কুকুরে খাচ্ছে, ছাগলে খাচ্ছে, ওই একই এতে মুখ দিয়ে। সব মাছ একসঙ্গে আজকে ভেজে নিয়েছি। এখানে ভোলা মাছ ভাজতে বসিয়েছি, এখানে বোয়াল মাছ ভাজা হয়ে গেছে। এখন শুধু মশলাপাতি কষিয়ে একটুখানি টকবক করে ফোটালেই সব ঝোল তরকারি নেমে যাবে, বুঝতে পারলেন? আর বেশিক্ষণ রান্নার পেছনে সময় নষ্ট করব না। আজকে পুপুর নিমন্ত্রণ রয়েছে, ওর ম্যাডামের ছেলের পৈতে বাড়ি, সেখানে খেতে যাবে সন্ধ্যে সাতটার সময়। মাও আজকে বেরিয়ে যাবে, তাই মায়ের সঙ্গে বসে একটুখানি গল্প গুজব করব। ঘর বাড়ি নিয়ে মায়ের মাথায় এখন টেনশান, ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। দুপুরবেলা কি রান্না হয়েছে না হয়েছে তার এক ঝলক দেখিয়ে দিই। এই হলো বোয়াল মাছের ঝোল, আলু দিয়েছি কিন্তু নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছি। আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হলো পোয়া ভোলা, দেখতে পাচ্ছেন উপরে ধনে পাতা ছিটিয়েছি, এটা ফ্রেশ ধনে পাতা আজকে ইন্দ্র বাজার থেকে এনেছে। কাসুন্দিটা তুলে রাখি, এই গরমকালে শাক ভাজার সঙ্গে এক চামচ কাসুন্দি, ও ফো ফো।
ইন্দ্র যখন বাজার করে ব্যাগটা ঘরে এনে রাখে, ওই ব্যাগ ঘেটে যা সমস্ত জিনিস আমি দেখতে পাই তাতে মাথাটা পুরো গরম হয়ে যায় আর ঘরে একটু একটু অশান্তি হয়। কিন্তু এই অশান্তি করতে করতে ভগবান মনে হয় আমার দিকে মুখ তুলে একটুখানি তাকিয়েছে। আজকে দেখেছেন ধনে পাতা এনেছে, যেহেতু ভোলা মাছ রান্না হবে, নামানোর আগে একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিলে খেতে খুব ভালো লাগে, সেই জন্য ধনে পাতা এনেছে। আর কালকে রাত্রিবেলায় আমরা ঠিক করে রেখে দিয়েছিলাম কুমড়ো, আলু, ঝিঙা আর কাটোয়া ডাঁটা দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে। ও বাবা, সেটা মাথায় ছিল বলে কাঁঠালের দানা নিয়ে এসছে। আমার মা আবার সেটাকে ধুয়ে ভালো করে রোদ্দুরে শুকিয়ে রেখে যাবে। তাহলে বুঝতে পারছেন, টুকটাক অশান্তিতে যদি সংসারে ভালো ফল হয় তাহলে করা উচিত মাঝে মধ্যে, রোজ রোজ নয় কিন্তু। আর সকালের আবহাওয়া দেখে ভেবেছিলাম আজকের দিনটা হেব্বি কাটবে। দেখুন রোদটা দেখুন, খালি সব পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আর নন্দুরানি রে, এই গেট সেই গেট, এই গেট সেই গেট, ও বুঝতে পারে না খাওয়ার টাইম ঠিক কখন। একটু পরে দেবো, দাঁড়া, দেড়টা এখনো বাজেনি, সবে একটা দশ। আমার ফড়িং ওপরের ঘরে গিয়ে একটুখানি শুয়েছে। আর ঘরের মেম্বাররা কে কি করছে দাঁড়ান আপনাদের দেখাই। গেটে এখনো তালা দেওয়া হয়নি, মাছ ধুতে গেছিল না মা, সেই কারণে। আমার মা একটুখানি মাথাটা বিছানায় ফেলেছে, ব্যাস বাড়ি গেলে মায়ের সুখের দিন শেষ, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবে। এই ঘুমটা হয়তো আর পাবে না। পাবে?
আমটা খেলাম।
পেট কামড়াচ্ছে কেন গো? ওআরএস খাবে?
লাগছে একটু।
ওই আমটা, আম মাখাটা খেলে না ওই কারণে হতে পারে হয়তো।
হুম।
ওই দেখ এসে গেছে, এসে গেছে। তোমরা কি খাবারের আলোচনা করছো? হ্যাঁ, আমি কেন শুনতে পাচ্ছি না? খাবার তো দিচ্ছই না, আলোচনাও শোনাচ্ছ না।
খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি তোর তো টাইম হয় না খাওয়ার টাইম।
সূর্য দাস কোথায়?
ফোন কেটে রাখছি মনে টিভি দেখতেছে।
আমরা তিনজনে, এই তিনজন, আরেকজন কোথায়? নিচে ফেলে দিয়েছিস আমার ছেলেটাকে? না নেমে গেছে স্বইচ্ছায়।
আমি নিয়ে এরকম
গাইস, আমার মা কালকে রাত্রিবেলা এসির হাওয়া খেয়েছে আর জানলা দিয়ে দেখছিল কতটা বৃষ্টি এসছে না এসছে, সেই হ্যাচলা খেয়ে মায়ের হয়তো জ্বর এসে গেছে। এখন থার্মোমিটার তার মুখে না বগলে দিয়েছিস, কোথায় দিয়েছিস গুজে?
বগালে।
দে বের কর, বের কর, দু মিনিট পাঁচ মিনিট রাখলে কি একশো আটানব্বই হবে নাকি?
বলছে বৃষ্টি আসছে নাকি?
হ্যাঁ, মা কালকে যা ভাবে দেখছিল যে বৃষ্টি এসছে আমার
জানি।
এ বাবা, ও মা, ওটা ওটা জ্বর নেই তোমার?
হোস খেয়ে গেছে। ও জন্যে তা কাঁদছে কেন?
না
কাঁদছে কেন?
কাঁপছো মানে তোমার তো এসি চলছে তো, তোমার তো এসির হাওয়া খাওয়ার অভ্যাস নেই, ওই জন্য তো তোমার কাঁপুনি উঠে গেছে, কম্বল গায়ে দিতে হয়েছে।
তাই
মা ভাবছে বাইরে এত গরম, আমি কেন কম্বল গায়ে দিয়েছি, এসি চলছে তো,
এমনি মাথা টাথা যন্ত্রণা করছে না।
করবে না তো। চল সূর্য দাস, আমি একটু ছাদ থেকে একটুখানি ঘুরে আসি, আমাদের আশেপাশের
যা
এখানে চলো, এখানে চলো, এখানে যাবে না,
এলাকার কি খবর সেটাও দেখে আসি। আজকে ঝড় বৃষ্টি হবে কি না সেটারও খবর নিয়ে আসি। না, ফড়িংকে নিয়ে গেলে ফড়িংই ওই পায়রার পটি খাবে, আর কিচ্ছু না। গেল রে ধর রে করতে করতে আমার জীবন শেষ। ফড়িংকে নিয়ে যাওয়া যায় না। বাবা বাইরে তো বেশ ভালো তাপ আছে গো আজকে। হ্যাঁ, সবে সাড়ে পাঁচটার মতো বাজে, পুরোপুরি বাজেও নি, পাঁচটা আঠেরো এরকম সময় হয়েছে। ঠাকুর ঘরে ঠুক ঠাক ফুট ফাট আওয়াজ পাচ্ছি অনেকক্ষণ ধরে। ইন্দ্র এসছে মনে হয়, কি করছে কি জানি। কি গো, সংসারে সব জামা কাপড় তুমি কেচে ফেললে?
আরে জামা কাপড়ের কাজ কি অবস্থা।
এই দেখুন ইন্দ্রবাবুর গেঞ্জি কিংবা জামা কাপড় আমাকে কখনো কাচতে দেখেন না, কিংবা ওয়াশিং মেশিন থেকে যখন জামা কাপড় বের করি ওর জামা কাপড় আপনারা দেখতে পারেন না। তার কারণ হলো নিজের জামা কাপড়টা নিজেই অধিকাংশ কেচে নেয়, আর বাদ বাকিটা কোথায় যায় জানো? লন্ড্রিতে। মানে ওর জামা কাপড় বলতে কি স্যান্ডো গেঞ্জি দেখছেন পরে আছে, ওটা নিজেই কাচে, আর বাদ বাকি জামা কাপড় লন্ড্রি থেকে কেচে আয়রন হয়ে বাড়িতে আসে। ওরে বাপ রে বাপ, কি তাপ আসছে রে বাবা। এই দেখুন আমাদের এলাকার চারপাশের পরিবেশ এই মুহূর্তে এই রকম, একটুখানি মেঘলা মেঘলা মনে হচ্ছে, কিন্তু সূর্যকে যখন জিজ্ঞাসা করছি বলছে না না মেঘলা করেনি তো। আমার কেন মনে হচ্ছে বলতো এরকম যে একটু পরেই ঝড় তুফান আসলেও আসতে পারে।
আসবে না।
আসবে না? ও আজকে দুপুর থেকে বলে যাচ্ছে আসবে না আসবে না আসবে না। আমরা লুডোর গুটি আর লুডোর ছকটা পেলে একটুখানি খেলতে পারতাম বল সূর্য দাস। এই মুহূর্তে একটুখানি লুডো খেলতে ইচ্ছা করছে চারজনে বসে, কিন্তু ওই যে পেলাম না তো। আমাদের বাড়িতে যখন আসবি না, তোদের লুডো আছে না, লুডোর গুটি আর লুডোটা একটুখানি ব্যাগে করে নিয়ে চলে আসবি। আমাদেরও ছিল, ওই যে ফড়িং দস্যুটা খেয়ে নিয়েছে মনে হয়, গুটিই নেই তো।
গুটি নেই, গুটি আছে তো, গুটি।
আমার মায়ের নাইটি জামা কাপড়গুলো তুলে রাখি, মা আবার এগুলো গুছিয়ে নিয়ে যাবে, অনেক কষ্ট করে শুকিয়েছে বাবা, ভিজে গেলে উনি কপাল থাবড়াতে থাকবে। থাক, দেখেছেন সবে ছটা মতন বাজে, বাইরে বিশাল মেঘ করেছে। হ্যাঁ ঠিক আছে, দেখাই। এই দেখুন মা, দেখো রে বাবা, মা গো ঝড় এসছে বিশাল। এ রাম রাম রাম, ওই দেখো, দেখ বাবা দেখ, এক্ষুনি আম গাছের নিচে শয়ে শয়ে লোক এসে দাঁড়িয়ে পড়বে। এই দেখ না, ওই দেখুন আম গাছটা রয়েছে, একটু পরেই দেখবেন আম গাছের নিচে কত লোক এসে জড়ো হবে আম কুড়ানোর জন্য। হাওয়া দিল কি না দিল, সব ঘর বাড়ি ছেড়ে আম গাছের নিচে। দেখেছেন?
ঘন কালো মেঘে আকাশ ঢেকে গেছে, উড়মুড়িয়ে হাওয়া দিচ্ছে। পথে ঘাটে যত লোক ছিল সব দৌড়ে দৌড়ে বাড়ি চলে যাচ্ছে। আর আমার মায়ের পেটটা একটুখানি ভার হয়েছিল দুপুরবেলা যে আম্মাখাটা খেয়েছে তারপর থেকে। ওষুধ দিয়েছি মাকে, এখন ঠিক আছে, একটা ওআরএস এর ব্যবস্থা করেছি। মা এখন চা খাবে কি বলো?
না চা খাবো না, চা খাবো না, পেটটা অতিরিক্ত গরম হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তোমাকে তো জিজ্ঞাসা করলাম, তুমি তো বললে মা এমনিই চা খায় না, রচা খায়।
না
মাকে জিজ্ঞাসা করলাম, মা বলছে না আমি আর এখন কিছু খাবো না, একটা ওআরএস খাও।
দে একটা ওয়ারেস।
হ্যাঁ চলো ওপরেই বসো, আমি আসছি, সব নিয়ে আসছি।
তাহলে এটা একটু এখানে মেলে দিই।
হ্যাঁ আর সূর্যকে যেই জিজ্ঞাসা করলাম কিরে দুধ চা বানাবো খাবি, বলছে হ্যাঁ করো। আরে আমি এই নাইটি পরে সিঁড়ি বেয়ে কখনো উঠতে পারি না স্বচ্ছন্দে। দেখুন কেমন পায়ের মধ্যে আটকে আটকে যাচ্ছে। হাঁটুর ওপরে নাইটি হলে তবে আমার জন্য সুবিধা। আর এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে যদি এক কাপ দুধ চা না খেতে পারি তাহলে আর কি বর্ষাকাল, কিচ্ছু না।
কি
আপনার জন্য ওআরএস এনেছি, এই যে মায়ের জন্য ওআরএস। তুমি কিচ্ছু খাবে না?
না
তাহলে তো রান্না করারই প্রয়োজন নেই, এত ভাত রয়েছে।
না, ও যদি খায়, ও যদি খায়
কুকু চলে যাচ্ছে অনুষ্ঠান বাড়ি।
তাহলে কিচ্ছু রান্না করবি না, নষ্ট করে লাভ নাই।
কিরে অন্বেষা, তুই শাড়ি পরিসনি কেন?
কোনো প্ল্যান আমি শুধু শাড়ি কোনো ভাবিনি। মাকে শাড়ির কথা বললাম, মা বললো শাড়ি পরতে হবে না, সামলাতে পারবি না।
দুনিয়া সামলে নিচ্ছিস, একটা শাড়ি সামলাতে পারবি না? আসুন আয়ত্রী, আয় বাবু আয়, আস্তে আস্তে আসবি, আচার খাস না আবার।
না না, এ তুই ব্যাগ নিয়েছিস? হ্যাঁ ব্যাগ নিবি তো। ওই দিন টাটা।
হ্যাঁ
হ্যাঁ পরে নিয়েছি।
হ্যাঁ টাটা টাটা বাবু টাটা। সোজা করে বসেছে? বসা, সোজা করে বসা। তোদের বাড়িতে কিছু পাঠানোর হলে আমার বাবু যদি থাকতো না, এতক্ষণে নিজেই ব্যাগ প্যাটোরা বেঁধে নিত, গুছিয়ে গেছি, আমাকে এত খাটতেই হতো না। আমার বাবু নেই, এই গোছানোর সময় বাবুর কথা খুব মনে পড়ে। আর তুই তো আমার বাপ নে। খাজা দিয়েছি। হ্যাঁ সূর্যের জন্য একটুখানি গরম ভাত বসিয়েছি, ও মাছ কিছুতেই খেতে চাইছে না, বলছে আমাকে আলু সেদ্ধ ডাল দিয়ে ভাত দাও। ঠান্ডা ভাতের মধ্যে আলু সেদ্ধ ডাল কখনো মানায়? তাই আমি বললাম একটুখানি প্রেশার কুকারের মধ্যে ভাত বানিয়ে দিই, গরম গরম খেয়ে চলে যা। এখন সবে ওই নটা সাড়ে নটা মতো বাজে। এই তুমি একটুখানি খেতে মা এখান থেকে।
না গো, আমি খাবো না,
দেখ সূর্য, তোর মাকে কিন্তু বারবার বলেছি খাও খাও খাও, রাস্তায় হাঁটতে গেলে যদি মাথা ঘুরে পড়ে যায় আমার নামে দোষ দিবি না কিন্তু, যে পিসির বাড়ি থেকে না খেয়ে বেরিয়েছে বলে আমার মা মাথা ঘুরে রাস্তায় পড়ে গেল।
আমি খাবো না।
তোমার জন্য যে শাড়িটা কিনেছি সেটাই তো দিতে ভুলে যাচ্ছিলাম।
এই দেখ, পকেটটা করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা জানি তো, এই দেখুন আমার মায়ের ব্যাগ ভর্তি টাকা রয়েছে, মা নিতে চায় না, তবুও আমি জোর করে দিলাম। চল।
হ্যাঁ চল, না পারবো, তুই চল।
হ্যাঁ দাও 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 দাও, এই তো ভালো ছেলে, দাও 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 দাও। দেখো ওই দেখুন সূর্য বলছে তুমি ব্যাগ নিতে পারবে না, আমাকে দাও। এই তো দিদিও নেয় রে বাবা। হ্যাঁ টাটা বাবা, তুমি আবার আসবে। হ্যাঁ হ্যাঁ, পড়া না থাকলে আসো।
ইন্দ্র মনে হয় শরীরটা সেরকম।
এবারে আমি মাথায় একটুখানি তেল দেবো, কালকে সকালবেলা উঠে শ্যাম্পু করব সেই কারণে। আর জামাটাও ছাড়তে হবে। এইবারে ভীষণ গরম লাগছে, অনেকক্ষণ আগে বৃষ্টি থেমে গেছে না, এবারে একটা ভাপানো গরম দিয়েছে। বাপরে বাপ। হ্যাঁ ও ফড়িং, ফড়িং হারায় গেছে। ফড়িং এই ঘরে, নিচের ঘরে। মা সূর্য বেরোবে বলে গেট খুলতে হবে, তাই ফড়িংকে একটুখানি ঘরের মধ্যে আটকে রেখে দিয়েছিলাম। শাড়ি কাপড় ছিঁড়ে একাকার করে দিত, কাউকে বেরোতে দেবে না, কাউকে ঘরে আসতেও দেবে না, এই ধরনের। ইন্দ্র এসে খোঁজাখুঁজি করছে, ফড়িং কোথায় গেল, ফড়িং কোথায় গেল, ফড়িংকে পাচার করে দিয়েছি। এই তো মা সূর্য চলে যাওয়ার পরে যেটুকু খাবার দাবার টেবিলে গোছানো গাছানো রয়েছে, আমি আর ইন্দ্র ভাগে চোখে খেয়ে নেবো। পুপুর জন্য অপেক্ষা করতে হবে। এখন ঘড়ির কাঁটা সবে সাড়ে নটার ঘরে, আসতে তো একটুখানি দেরি হবে, সাড়ে দশটা এরকম বেজে যাবে। এই সামনের যে ভবনটা রয়েছে সেখানেই হচ্ছে পৈতের অনুষ্ঠান। আর দেখতে পাচ্ছেন আমার চুলগুলো কীরকম আলুথালু অবস্থায় চলে এসছে। একটুখানি বৃষ্টি হলো কি না হলো চুল না পুরো এরকম অ্যান্টেনার মতন দাঁড়িয়ে যায়। ওই জন্য একটুখানি মাথায় তেল মাসাজ করব, কালকে সকালবেলায় শ্যাম্পু করব সেই কারণে। তাহলে চলুন, হ্যাঁ আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা। এই দুই দিনের জন্য মা এসেছিল তো, সারাক্ষণ মায়ের সঙ্গে যেন গল্প গুজব করে কেটে যাচ্ছিল। এই যে আজকে চলে গেল, কালকে সকাল থেকে আবার ফাঁকা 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 লাগবে। ওই হয়, কোনো মানুষ যদি বাড়িতে আসে দুদিন থাকার পরে চলে গেলে না, একার বাড়িতে যেন আরও একা নিজেকে লাগে।